Hello everyone, welcome back to my channel. আশা করছি যে যেখান থেকে বসে আমার ভিডিও দেখছো সবাই অনেক বেশি ভালো আছো আর সুস্থ আছো। তো এই যে এখন কিন্তু ঠিক দুপুরবেলা ঝুম বৃষ্টি নেমেছে আর তার সঙ্গে একদম ওয়েদারটা মানে এত ঠান্ডা হয়ে গেছে আর চারিদিকটা দেখতে পাচ্ছ যে অনেক পরিমাণে অন্ধকার হয়ে গেছে, এমনকি মানুষের বিল্ডিংয়েও কিন্তু লাইট জ্বলছে। তো এতটা ভয়ঙ্কর অন্ধকার হয়ে গেছিলো, আমি তো ভাবছিলাম পুরো মনে হয় পৃথিবীটা তলিয়ে যাবে। তো রাস্তার রোড লাইটটা পর্যন্ত জ্বলে গেছে, এত পরিমাণে অন্ধকার হয়ে গেছে চারিদিকটা। তো যাই হোক, এই যে কিছু ফল আনা হয়েছিল কিন্তু খাওয়া হচ্ছিল না, তো ভাবছি যে আমি এগুলো এখন বসে বসে একটু ছাড়িয়ে রাখি, তারপরে দেখা যাচ্ছে ছাড়ানো থাকলে খাওয়া হয়ে যাবে, কিন্তু এই ছাড়িয়ে খাওয়ার আলিশিতে বেশ কিছুদিন ধরে আর কি খাওয়া হচ্ছে না, তো নষ্ট হয়ে যাচ্ছে। তো এখন হচ্ছে বসে বসে একটু ছাড়িয়ে নিব। আর এখনকার বেদানাগুলো কেমন জানি লাল হতে চায় না, যে অনেক সময় দেখা যায় যে মেরুন, একদম টকটকে মেরুন কালারের বেদানা পাওয়া যায়, ওইগুলো আর কি বেশি মিষ্টি লাগে খেতে। তো যাই হোক, আমি কিছুটা খেয়েছি, কিছুটা আমার হাজব্যান্ডের জন্য রেখে দিয়েছি। আর এখন চলে এসেছি রান্না করতে। আর আজকে রান্না করছি হাঁসের ডিম আলু দিয়ে। তো অনেক দিন তোমাদের সাথে কিন্তু আমি কোনো রেসিপি শেয়ার করি না, যেহেতু আমি কোনো মশলা দিয়ে রান্না করি না, তো সেই জন্য কিন্তু কোনো রেসিপি এভাবে শেয়ার করা হয় না। তো চলো আজকে আমি হচ্ছে কিভাবে হাঁসের ডিমটা রান্না করি তো সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো এই যে ফার্স্টে আমি আলু আর ডিমগুলো সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে ডিমগুলো একটু গাটা একটু মানে কেচে দিয়েছি ছুরি দিয়ে, আর আলুগুলো এই যে কেটে নিলাম। এখন হচ্ছে ডিমটা রান্না করব নারিকেলের দুধ দিয়ে। তো জানি না তোমরা হচ্ছে কেউ কখনো খেয়েছো কিনা নারিকেলের দুধ দিয়ে ডিম, যদি কেউ খেয়ে থাকো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। তো এখানে জিরা আর তেজপাতা ফোড়নে দিয়ে দিয়েছি, আর তার সঙ্গে এখন দিয়ে দিব হাঁসের ডিম আর যে কেটে রেখেছি আলু, তো সেই আলু। তো আলুটা আর ডিমটা এখন হচ্ছে লবণ হলুদ এগুলো দিয়ে একটু ভালো করে কষিয়ে মানে একটু ভাজা ভাজা করে নিব, তাহলে ডিমের কালারটা হচ্ছে সুন্দর আসে। হলুদ দিয়ে একটু কিছুক্ষণ নাড়াচাড়া করলে না ডিমের কালারটা কিন্তু বেশ সুন্দর আসে। আর এই যে পাশের সাউন্ডটা হচ্ছে, আমার কোনো দোষ নাই, আমার একদম রোড সাইডে বাসা, তো কিচ্ছু করার নেই, কথা বলতে গেলে অবশ্যই <laughs> সাউন্ড চলে আসে, তো তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও। আর এখানে হচ্ছে আমি এই যে দেখো ডিমের কালারটা কত সুন্দর চলে এসেছে। আর এই যে এটা হচ্ছে নারিকেলের দুধ, তো দুধটাকে আমি বের করে রেখেছিলাম, আর এখন এই তো দিয়ে দিচ্ছি, পুরোটাই দিয়ে দিয়েছি। তো নারিকেলের দুধ দিয়ে হাঁসের ডিম তো আমাদের অনেক প্রিয় একটা খাবার। তো এই এর ভিতরে তেমন একটা কোনো মশলা দিব না, শুধু একটু কাঁচা লঙ্কা বাটা দিব আর একটু চিনি, আর নামানোর আগে একটুখানি গরম মশলা দিয়ে তারপরে আর কি নামাবো। তো এটা আর কোনো কাজ নেই, এটা জাল হতে থাক। তো কিছুক্ষণ জাল করার পরে যেহেতু দুধটা সাদা আর আমি কোনো লাল মরিচ ব্যবহার করিনি, যার কারণে এরকম কালারটা এসেছে। আর এই যে একটু গরম মশলা বেটে নিয়েছি, মানে এলাচ আর দারচিনি। তো আমরা হচ্ছে বাটা মশলাটা খাই, আমার বাসায় কিন্তু কোনো ধরনের গুঁড়া মশলা নাই, কারণ গুঁড়া মশলাটা খেলে কেমন জানি অ্যাসিডিটি হয়, তো যার কারণে আমি সবসময় মশলা বেটে নিই যতটুকু খাই। তো এই তো একটু চিনি দিয়ে দিয়েছি, আর নামানোর আগে এই যে একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। তো এইটাই হচ্ছে এই রান্নাটার উপকরণ। বেশি মানে পেঁয়াজ রসুন এগুলো যায় না, জিরে বাটা আদা বাটা এগুলো এই রান্নাটার সঙ্গে যায় না, যেহেতু দুধ দিয়ে রান্নাটা হচ্ছে তো সেই জন্য আর বাকি মশলাগুলো দেওয়া হয়নি। তো এইভাবে একদিন তোমরা কেউ খেয়ে দেখো, দারুণ লাগে খেতে নারিকেলের দুধ দিয়ে হাঁসের ডিম। আর এদিকে গতদিন কিছু বাজার করা হয়েছিল, তো সেগুলো বক্সে রাখা হয়নি, মানে কৌটাতে, তো আমি এগুলো আর কি এখন রেখে নিব। আর এই কাজটা একদমই করতে কিন্তু ইচ্ছা করে না আমার, বাজার করতে ভালো লাগে কিন্তু সেই বাজারগুলো গোছানো আমার কাছে অনেক পেইনফুল মনে হয়। তো যাই হোক, গুছিয়ে তো রাখতেই হবে, কারণ আমার সংসারে গুছিয়ে দেওয়ার মতো আর কেউ নাই, সব কিছুই আর কি নিজে নিজে করতে হয়। আর আজকের ভিডিওটা বেশি বড় করছি না, তো ভিডিওটা এখনই শেষ করে দিব। তো তোমরা যারা আমার ভিডিওটা এতক্ষণ দেখেছো, যদি কোথাও ভালো লাগে তাহলে প্লিজ আমার পেজটিকে ফলো করে দিও। আর যারা ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখছো, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকো, টাটা।